ও মাই গড, বুশরার লিগে কতগুলো সারপ্রাইজ নিয়ে আসছেন। কন্টেন্ট মনিটাইজেশন পাইছে আমাদের জাহাঙ্গীর ভাই, বিগ স্টার সেন্টার। উনি দেখেন কতগুলো সারপ্রাইজ নিয়ে আসছে, সেই সাথে পাঁচ থেকে সাত ঘন্টা সময় ধরে অপেক্ষা করতেছে জাহাঙ্গীর ভাই। এই দেখতে দেখতে পারেন সবার পরিচিত মুখ, উনি আসছেন। আমি গেছিলাম একটু বাইরে, সেই আপনারা জানেন যে আজকে সকালে যারা আসছেন তাদের কাজ শেষ করার পরে আমি চলে গেছি একটু গাজীপুরের দিকে। ওইখান থেকে আসতে আমার প্রায় আট ঘন্টার মতো সময় লেট। ভাই কিন্তু অপেক্ষা করতেছেন। শুধু এগুলা নিয়ে আসছে না বুশরার জন্য, আরও কিছু আছে। দেখি সারপ্রাইজটা কি বুশরা তোমার লিগে নিয়ে এসেছে, একটা দেখাই। এদিকে আসেন, এদিকে আসেন।
কোনটার কারণ?
কোনটার কালার কি? এটা এটা এই কালারটা, ওয়াও ওয়া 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 ইয়ার বাবা, দেখেন দেখেন দেখেন, ও কেক টাউনের, মাই গড, কেক টাউনের কেক নিয়ে আসছে বুশরার জন্য। যাক, বাইরে অসংখ্য ধন্যবাদ। এগুলো আবার কি নিয়েছেন ভাই? এগুলো কি?
এটা এটা বলা যাবে না, এটা আপনার জন্য আমার পার্সোনালি।
এটা বলা যাবে না। আচ্ছা থাক, এটাও দেখাবো না, এখানে স্পেশাল জিনিস আছে।
এটা না, এটা বলা, এটা এটা রাখেন, এটা রাখেন।
আচ্ছা থাক, এটা দেখাইলাম, এটা দেখাইলাম না। এখন ভাই কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন, এই যে মিষ্টি নিয়েছেন কতগুলো, আমরা অনেক খুশি হয়েছি। বিশেষ বিষয় হলো যে আমার জন্য যে যে এতক্ষণ অপেক্ষা করলেন, আপনার মেজাজ কীরকম হয়েছে একটু কোন শুনি।
আসলে আবুল হোসেন ভাই, মেজাজের কিছু না, মূল বিষয়টা হচ্ছে আন্তরিকতা। আমি কন্টেন্ট মনিটাইজেশন পাইছি, এটা আসলে একটা আমার ভিতরে আনন্দের বিষয়, কিন্তু তার চেয়ে বেশি আনন্দের হচ্ছে যে আপনার সাথে যে একটা আমার আন্তরিকতা, এই বিষয়টাই হচ্ছে আন্তরিক আন্তরিকতা বিষয়।
আমি আমি বুঝাই বলি, এই আন্তরিকতা কীরকম আপনারা না বললে বুঝতে পারবেন না। উনি বলছেন বারোটার দিকে আসবেন। আচ্ছা ঠিক আছে, বারোটার দিকে আসবেন। আমার লোকেরও কিছু চাপ কম ছিল, আর আমার একটা প্ল্যানিং ছিল পূর্ব পরিকল্পিত আগে থেকেই। উনি আসেন প্রায় মনে হয় যে চারটা অথবা তিনটার দিকে এই সময় আসছেন। আর জানেন তো গাজীপুরের দিকে গেলে কি পরিমাণে জ্যাম, এখন বাজে রাতের এগারোটা। এই দীর্ঘ সময় তিনি অপেক্ষা করেছেন, কোনো কাজ না বাজ না কিছু না, শুধুমাত্র উনি কন্টেন্ট মনিটাইজ পাইছেন। এই সুখবরটা দেওয়ার জন্য তিনি এই দীর্ঘ সময় আমার কাছে অপেক্ষা করছেন। এখন মাত্র এগারোটা বাজে, বাসায় ঢুকতে বাসায় ঢুকে দেখে উনি আমার মানে বাসার সামনেই অপেক্ষা করতেছিলেন। এইটা এর চেয়ে বড় আন্তরিকতা কিছু হইতে পারে না। ভালোবাসা, এটা একটা ভালোবাসা।
একদম একদম।
তো জাহাঙ্গীর ভাই কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন, এটাও তেমন বড় বিষয় না। আমরা ফেসবুক সবারই থাকে, সবারই একটা আইডি থাকে। সেই আইডিটা আসলে জাহাঙ্গীর ভাই আমার কাছে একদিন আসছিলেন, আসলে বললেন যে কিভাবে এটা কি করা যায়, আমি গাইডলাইন দিয়েছিলাম। এরপরে তিনি গাইডলাইন এক সেকেন্ডের জন্য, এক দিনের জন্য, একটা পোস্টের জন্য গাইডলাইন ফলস করেন নাই। ওনার যে কন্টেন্টগুলো দেখলে এখন বুঝতে পারবেন যে আমার কাছে খুব ভালো লাগে। আমি কিন্তু নিয়মিত পর্যবেক্ষণ করি যে কি করতেছেন। এরপর থেকে আগে তিনি যা করতেন সকল আমূল পরিবর্তন তিনি করছেন। এর ফলে এখন কন্টেন্ট মনিটাইজেশন চলে আসছে। আমি বাইরে বলবো এখন ফেসবুকে না ঢুকলেও আপনার আমি মনে করি আমার শান্তি, আমার ভালো লাগবে যে কন্টেন্ট মনিটাইজেশন চলে আসছে। আমি যাদেরকে ভালোবাসি, যাদেরকে কথা দেই যে বলি যে মনিটাইজটা পাবেন, তারা যদি পেয়ে যায় এর চেয়ে বড় শান্তি আর কিছু নাই।
আসলে বিষয়টা হচ্ছে আবুল হোসেন, আমি ফেসবুকে কাজ করতাম না, তো আবুল হোসেন ভাইয়ের সহযোগিতার কারণে তার কথাবার্তার উপরে আমি কাজ করা, সে যেভাবে আমাকে নিয়মকানুন শিখাই দিয়েছে, যেভাবে আমাকে প্রত্যেকটা ধাপে ধাপে বুঝাই দিয়েছে, ঠিক সেইভাবে কাজ করার সাথে সাথে একটা সময় পর আমি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছি। আর সেই থেকেই আবুল হোসেন ভাইয়ের সাথে আসলে আমার আন্তরিকতা, বন্ধুত্বের সম্পর্ক,
আর পুরান ঢাকার মানুষ আসলে যে মন অনেক বড় উদার, দেখেন কতগুলা কেক নিয়ে আসছে শুধুমাত্র আমার বুশরার জন্য। এরপরে আমার জন্য গিফট তো আছে, এইটা বিষয় না, এর আগেও কিন্তু অনেক বড় মনের পরিচয় দিতে আমি আসলে এগুলা বলতে পারবো না।
এটা বলা যাবে না।
আর মানুষ চিনা যায় আসলে মানুষের সাথে চললে। অনেক মানুষের সাথে চলছি, অনেক মানুষের কাছ থেকে কিছু মানুষ আমি পাইছি যাদেরকে কখনোই ভোলা যাবে না। হ্যাঁ বাবা, যাদেরকে কখনোই ভোলা যাবে না এবং তাদের মনের পরিচয় দিতে গেলে অনেক কথা বলা লাগবে, সেগুলো বলা সম্ভব না। আলহামদুলিল্লাহ ফুলবাড়িয়া বাইকে এত পরিমাণে মানুষের সাথে মিশার ক্ষমতা আল্লাহ তাআলা দিছে, এই পর্যন্ত আসারও অভিজ্ঞতা আমারে দিছে, এটার জন্য হাজার হাজার লক্ষ লক্ষ শুক্রিয়া। সেই সাথে আমার প্রিয় ভাই জাহাঙ্গীর ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ভাই।
আবুল হোসেন ভাই, আপনাকে অনেক ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ ভাই। আমি আসলে আপনার সাথে দেখা করার জন্য আসলে একটু মরিয়া হয়ে উঠি, একটু চেষ্টা করি, ব্যবসা বাণিজ্যর চাপে থাকি, এর জন্য সবসময় আসতে পারি না।
আর আর ভাই কিন্তু বিশাল ব্যবসায়ী, না দেখলে বুঝতে পারবেন না, ওনার আইডিটা একটু ভিজিট করে দেখাইছেন তাহলে বুঝতে পারবেন যে কত বড় ব্যবসায়ী। আর আমার জন্য এই সাত থেকে আট ঘন্টার সময় উনি দিছেন। আর বুঝে নালা এটা শুধুমাত্র একমাত্র একমাত্র শুধুমাত্র আন্তরিকতার বিশ্বস্ততা ভালোবাসার জায়গা থেকে হইতে পারে, অন্য কোনো কিছু দিয়ে এটা প্রমাণ করা যাবে না।
একদম অ্যাবসলিউটলি, এটাই বাস্তবতা, আর কিছু না।